সরকার এই এলসি দিয়ে আইপি আইপি দিবে দিবে করিয়া ব্যবসা আমাদের সর্বোচ্চ ক্ষতি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবাই তো আপনার মধ্যে একই কথা বলছে ভাই। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট থেকে আজকের পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজার তালিকা এদিকে আমাদের আলিম ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যে এলাকা হাজার হাজার শুক্রিয়া ভাই।
আলিম ভাই, এগুলো কি ওনারা সবাই কি কাস্টমার?
কাস্টমার আছে, কিছু লেবার আছে,
আচ্ছা, তার মানে বেচা বিক্রি হচ্ছে টুকটাক।
টুকটাক চলছে। বেচা কিনে এত ভালো না, মন্টন ভালো না। এই সরকার এই এলসি দিয়ে আইপি আইপি দিবে দিবে করিয়া ব্যবসা আমাদের সর্বোচ্চ ক্ষতি হচ্ছে,
আচ্ছা আচ্ছা, সবাই তো আপনার মধ্যে একই কথা বলছে ভাই।
সর্বোচ্চ ক্ষতি হচ্ছে ব্যবসায়ী।
আচ্ছা, আর আমরা শুনতে পাচ্ছি যে রবিবার আইপি দিবে কথা ছিল,
আইপি আইপি দিচ্ছে, দিলি এক শান্তি আছে, না দেওয়ার কারণে সর্বোচ্চ ক্ষতি হচ্ছে আমাদের। প্রত্যেকটা ব্যাপারই এমন কোনো দিন লড়ে নাই যে দুশো পঞ্চাশ হাজার লস হচ্ছে না।
আর লস হচ্ছে।
হাটে ওদের গাড়ি কৃষকের কাছে মাল কেনে এদিকে এসে বেচতে পারে না।
আচ্ছা, আপনার আপনাদের তাহলে আপনাদের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে হয় দিয়ে দেখ নাহলে বন্ধ করে রাখো।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে দিক, তা চলুক, এক একইভাবে চলুক। এই দিবে দিবে একই শব্দ।
আচ্ছা, হয় হয়তো দিয়ে দেখ নাহলে বন্ধ করে দেখ, দুটো একটা করুক।
হ্যাঁ, যে কোনো একটা করুক, আমাদের বিশাল সমস্যা হচ্ছে।
আলিম ভাই, আপনার কাছে আরেকটু জানতে চাই, এবছর যে লাল তীরে যে বীজটা রয়েছে এটার দাম এত বেশি হলো কেন?
হ্যাঁ, লাল তীর, লাল তীর ওই সুখসাগর, ওটা ওটা সময় ওটা মালটা ফলন বেশি হয়, ওটা ই বেশি হয়, সব দিকে ভালো হয়, একটু বেশি হবে, মানুষের ঝোঁক বেশি ওইদিকে
জি জি, বীজ বীজ ভাই, কেজি তো চল্লিশ হাজার টাকা ভাই।
হয়, ওটা তো ফলন বেশি যে,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
বুঝতে পারবো, চাহিদা তো সব কিছু।
আচ্ছা, আর যারা ব্যবসায়িক রয়েছেন আপনাদের এখানে, যারা ব্যবসায়িক যারা আসেন, এই ব্যবসায়িকরা পেঁয়াজ নিয়ে কি শান্তি পাচ্ছে, বর্তমানে বিক্রি করতে পারছে?
হুম হুম শান্তি পাবে এরাই বলতে পারবো শান্তি আছে, মনে হয় শান্তি নাই, সবাই তো খারাপ বলে।
সবাই খারাপ বলে।
হ্যাঁ,
আচ্ছা, ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে আপনাদের?
ব্যবসা বাণিজ্য বেশি ভালো না।
বেশি একটা ভালো না।
না,
আচ্ছা, আপনার কারণ বাজারে ব্যবসায়িক, কারণ বাজারে পেঁয়াজ থাকে না, বিক্রি হয়ে যায়।
কারণ বাজার ব্যবসায়ী না, বিক্রি হয়ে যায়।
আর এখন কেমন দেখছেন কারণ বাজার?
ইনুকে দাম বেশি, আবার উনুকে দাম কম কয় কাস্টমারে, পেজ নেয় না।
মানে সব দিক দিয়ে মানে বিপাকে আছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যবসায়িক তার মানে ভালো নাই, তার মানে
কোনো দিকে শান্তি নাই, কিনা বেশি ষোলো, একদিকে আইপি আইপি করে ব্যবসায়ীরা মাল কেনা বিলে কোনো চাহিদা নাই, যে দিলি তো লস হবো, এই কারণেই ব্যবসা নষ্ট, ব্যবসা নষ্ট হচ্ছে বেশি।
ব্যবসা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আর দেশি পেঁয়াজ
কয়দিন এলসি আইছিল, কিনা হয়েছে ভালো ছিল, এক সপ্তাহ কেনা হয়েছে ভালো ছিল, আবার ব্যবসা নষ্ট নষ্ট হয়ে।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা ভাইজান, একটু জানতে চাই যে দেশি সর্বোচ্চ সর্বনিম্ন কত যাচ্ছে?
ভোরে আজকে বেশি চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুর, পাবনা।
পাবনা ভালো হলে আটষট্টি থেকে সত্তর মোটা হলে।
আচ্ছা আচ্ছা, আর দেশি রসুন কত কত বিক্রি চলছে?
দেশি রসুন সত্তর থেকে পঁচাত্তর।
পঁচাত্তর টাকা। আর আদা কত কত বিক্রি করছেন?
হুম, আদা একটু নর্মাল আছে, এটা পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই।
আর ভালো চায়না বিক্রি হয় দশ থেকে পনেরো টাকা।
আর রসুন
চায়না রসুন একশো থেকে একশো বিশ টাকা।
একশো থেকে একশো বিশ টাকা।
হুম
আপনাদের যদি বেচা বিক্রি হয় তাহলে যারা শ্রমিক আছে আপনাদের ঘরের, ওনাদের পেট চলবে।
হুম অবশ্যই চলবে, অনেক কর্মচারী আছে, এ আছে, সবাই কেউ কোনো দিকে শান্তিতে নাই, অশান্তি নাই।
অশান্তিতে আছে। আচ্ছা ঠিক আছে আলিম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মতামত জানিয়ে দেওয়ার জন্য।